বাহারচরা ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের উদ্যোগে ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে র‍্যালি ও পুষ্পমাল্য অর্পণ। চট্টগ্রামের বাঁশখালী হতে আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। ১৯৭১ সালের আজকের এই দিনে দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে ৩০ লক্ষ শহীদ ও ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত লাল সবুজে আঁকা এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। ১৬ ডিসেম্বর রাত ১২টা ১ মিনিটে শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন চট্টগ্রামের বাঁশখালী উপজেলার বাহারচরা ইউনিয়ন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় ৫৪তম মহান বিজয় দিবসে সকল বীর শহীদদের বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করেন সর্বস্তরের নেতৃবৃন্দ। বাহারচরা ইউনিয়ন ছাত্রদলের সাবেক সেক্রেটারি ও ইউনিয়ন যুবদলের সাবেক সেক্রেটারি হামিদ বাহার চৌধুরীর সঞ্চালনায় ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি নূর হোসেনের সভাপতিত্বে এ সময় উপস্থিত হয়ে বক্তব্য রাখেন সাবেক ইউপি সদস্য ও ইউনিয়ন বিএনপির সাবেক সেক্রেটারি মেম্বার এবাদুল হক, ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন জাহাঙ্গীর, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মেম্বার ওসমান গনি, ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাসির উদ্দিন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হেফাজত উদ্দিন চৌধুরী। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপি নেতা আব্দুস সালাম সরওয়ার, ইউনিয়ন যুবদল নেতা খান মোহাম্মদ দেলোয়ার, যুবদল নেতা পারভেজ ইমন মালেক, পারভেজ আরিফ কাইসার, শাহাদাত হোসেন, স্বেচ্ছাসেবক নেতা সরওয়ার, জিহান নয়ন, ইউনিয়ন ছাত্রদল নেতা সুমন, কুদ্দুস, রুবেল আলী হৃদয়, কামরুল নাইন, জিদান, পারভেজ ইমন আবির, মাকসুদ শাহেদ প্রমুখ।